এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো।
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে 10 কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর। ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
যতই পাম দাও কাজ হবে না, 2 দিনের জন্য ব্যবসার কাজে বাইরে যাচ্ছি। আচ্ছা, টেনশন করতে হবে না, চল আমার সাথে, সাথে কিন্তু তোর বাপও যাচ্ছে। আসেন ম্যাডাম, তাজা তাজা ফল আছে, নিয়ে যান।
আম নিব, কোন আম ভালো মিষ্টি হবে সেটা দেন।
তাইলে ল্যাংড়া আম নিয়ে যান, ভালো মিষ্টি হবে, 120 টাকা কেজি।
একটু কমায় নেন, ল্যাংড়া আমের চিকিৎসা তো করতে হবে, তাই না?
2 বছর পার হয়ে গেছে, তুই এখনো ওর অপেক্ষায় বসে আছিস? ও তোরে ভুলে গেছে।
এটা তোর ভুল ধারণা, ও কোনোদিনও আমারে বলে নাই। কাল রাতে ওর মেসেজ আইছে।
বলিস কি, তাই নাকি? তা কি মেসেজ করছে?
ছেলে হইছে, নাম কি রাখবো?
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
আমার এই পাগলা কুত্তায় কামড়াইছিল, বিয়ে কইরা সংসারের ঘানি টানতেছি।
এই, তোমার হাতের কাজ হইলে এদিকে একটু আইসো তো, জরুরি দরকার আছে।
তোমার লজ্জা করে না বিয়ে করে বউ এনে কাজের বুয়া বানায় রাখছো?
তোমার লজ্জা করে না ঘরের কাজের বুয়া হইয়া ঘরের মালিকের সাথে একই বিছানায় ঘুমাও? উফ, গরমে বাইরে থাকা যায়, পুরো মাথাই নষ্ট হয়ে গেছে।
গরমে মাথা নিয়ে বাইরে গেছিলা কেন? ফ্রিজে রাইখা যাইতা, তাহলে আর নষ্ট হইতো না।
দেখ, তুই আমার চোখের সামনে দিয়ে সর, তা নাহলে আমার মেজাজ খারাপ হয়ে যাবে।
তাহলে মেজাজটা দাও, ফ্রিজে রাইখা দিই, তাহলে আর খারাপ হবে না।
এই, তুমি বাপের বাড়ি দিয়ে কবে আসবা?
আরে বাবা, 2 দিন হইলো বাবার বাড়ি আসছি, এখনই জিজ্ঞেস করতেছো কবে আসবা? কি হইছে বলো তো?
রিয়া সরকারের বিয়েতে গেছিলাম, কার্ডে লেখা ছিল সবাই লালটাই পরে আসবেন, গিয়ে দেখি সবাই শার্ট প্যান্টও পরে আইছে।